আচ্ছা, অনেক সময় দেখা যায় আমরা বলি না যে আমার এটা করতে ইচ্ছা করছে, আমার ঘুমাতে ইচ্ছা করছে, আমার খেতে ইচ্ছা করছে, সেগুলো আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি? সো সেগুলো আমরা এভাবে বলতে পারি, I feel like eating, আমার খেতে ইচ্ছা করছে। I feel like sleeping, আমার ঘুমাতে ইচ্ছা করছে। I feel like swimming, আমার সাঁতার কাটতে ইচ্ছা করছে। I feel like playing, আমার খেলতে ইচ্ছা করছে। সো যখন আমাদের কিছু করতে ইচ্ছা করে, তখন আমরা কিন্তু subject plus feel like plus ভার্বের সাথে আইএনজি ইউজ করতে পারি। এবং আমরা কিন্তু অন্যভাবেও বলতে পারি, I wish to do it, আমার এটা করতে ইচ্ছা করছে। I wish to sleep, আমার ঘুমাতে ইচ্ছা করছে। I wish to swim, আমার সাঁতার কাটতে ইচ্ছা করছে। I wish to play, আমার খেলতে ইচ্ছা করছে। সো এটার স্ট্রাকচার হবে subject plus wish to plus ভার্বের বেস ফর্ম। অর্থাৎ আমার এটা করতে ইচ্ছা করছে, এই জিনিসটা আমরা দুইভাবে বলতে পারি। এক হচ্ছে I feel like eating, আমার খেতে ইচ্ছা করছে। I wish to eat, আমার খেতে ইচ্ছা করছে। যখন আমরা ফিল লাইক বলবো, তখন ভার্বের সাথে আইএনজি ইউজ করব। কিন্তু যখন আমরা উইশ টু বলবো, তখন আমরা ভার্বের সাথে আইএনজি ইউজ করব না। For example, I wish to go, আমার যেতে ইচ্ছা করছে। I feel like eating, আমার খেতে ইচ্ছা করছে। দেখুন, ফিল লাইকের পরে কিন্তু আমি ভার্বের সাথে আইএনজি ব্যবহার করেছি। অন্যদিকে I wish to go, এখানে কিন্তু আমি উইশ টু এর পরে ভার্বের সাথে আইএনজি ব্যবহার করি না, ভার্বের যে বেস ফর্ম ওইটাই আমি রাখছি। সো আশা করি এইভাবে আপনারা হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারবেন।